হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? অর্ক স্টুডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি অবিচারের গল্প শেয়ার করছি। এক কোম্পানিতে ছিল এক পিঁপড়ে। সে প্রতিদিন 9টা অফিসে ঢুকতো, তারপর কারোর সঙ্গে সময় নষ্ট না করে সে সঙ্গে সঙ্গে কাজে বসে যেত। সে যে পরিমাণ কাজ করত তাতে কোম্পানির উৎপাদন প্রচুর এবং এর ফলে সে আনন্দের সঙ্গে জীবন নির্বাহ করত। ওই অফিসের সিইও সিংহ অবাক হয়ে দেখত এই পিঁপড়াটি কোনো ধরনের সুপারিশ ছাড়াই প্রচুর কাজ করছে। সিংহ ভাবল, পিঁপড়াকে যদি কারো সুপারভিশনে দেওয়া যায় তাহলে সে আরও বেশি কাজ করতে পারবে। কয়েকদিনের মধ্যেই সিংহ একটি আরশোলাকে পিঁপড়ার সুপারভাইজার হিসেবে নিয়োগ দিল। সুপারভাইজার হিসেবে এই আরশোলাটি ছিল দীর্ঘদিনের অভিজ্ঞতা আর সে দুর্দান্ত রিপোর্ট লিখতে পারত। আরশোলাটি প্রথমে সিদ্ধান্ত নিল এই অফিসে একটি অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকা উচিত। কয়েকদিনের মধ্যে আরশোলাটির মনে হলো তার একজন সেক্রেটারি দরকার যে তাকে রিপোর্ট লিখতে সাহায্য করবে। সে একটা মাকড়সাকে নিয়োগ দিল এই কাজে, যে সব ফোন কল মনিটর করবে আর নথিপত্র রাখবে। সিংহ খুব আনন্দ নিয়ে দেখল যে আরশোলাটি তাকে প্রতিদিনের কাজের হিসাব দিচ্ছে আর সেগুলো বিশ্লেষণ করছে গ্রাফের মাধ্যমে। ফলে খুব সহজেই উৎপাদনের ধারা সম্পর্কে ধারণা নেওয়া যাচ্ছে এবং সিংহ সেগুলো বোর্ড মিটিংয়ে প্রেজেন্টেশন আকারে পেশ করছে, বাহবা পাচ্ছে। কিছুদিনের মধ্যেই আরশোলার একটি কম্পিউটার ও লেজার প্রিন্টার প্রয়োজন হলো এবং এগুলো দেখভালের জন্য IT department গঠন করলো। IT বিশেষজ্ঞ হিসেবে নিয়োগ পেল মাছি। আমাদের কর্মী পিঁপড়া, সে প্রতিদিন অফিসে এসে প্রচুর কাজ করে, মনের সুখে গান গাইতে গাইতে বাসায় ফিরত। তাকে এখন প্রচুর পেপার ওয়ার্ক করতে হয়, সপ্তাহে 4 দিনই নানা মিটিংয়ে হাজিরা দিতে হয়। নিত্যদিন এসব ঝামেলার কারণে কাজে ব্যাঘাত ঘটায় উৎপাদন কমতে লাগলো আর সে বিরক্ত হতে লাগলো। সিংহ সিদ্ধান্ত নিল পিঁপড়া যে বিভাগে কাজ করে সেটাকে একটা আলাদা ডিপার্টমেন্ট ঘোষণা করে সেটার একজন ডিপার্টমেন্ট প্রধান নিয়োগ দেওয়ার এটাই উপযুক্ত সময়। সিংহ ঝিঝি পোকাকে ওই ডিপার্টমেন্টের প্রধান হিসেবে নিয়োগ দিল। ঝিঝি পোকা প্রথম দিন এসেই তার রুমের জন্য একটা আরামদায়ক কার্পেট ও চেয়ার অর্ডার দিল। কয়েকদিনের মধ্যেই অফিসের জন্য স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করে ঝিঝি পোকার একটি কম্পিউটার ও ব্যক্তিগত প্রয়োজনীয় কাজের জন্য সহকারী প্রয়োজন হলো। কম্পিউটার নতুন কেনা হলেও ব্যক্তিগত সহকারী হিসেবে ঝিঝি পোকা নিয়োগ দিল তার পুরনো অফিসের একজনকে। পিঁপড়া যেখানে কাজ করে সেখানে ছিল আগে চমৎকার একটা পরিবেশ। এখন সেখানে কেউ কথা বলে না, হাসে না, সবাই খুব মনমরা হয়ে কাজ করে। ঝিঝি পোকা পরিস্থিতি উন্নয়নে সিংহকে বোঝালো অফিসে কাজের পরিবেশ শীর্ষক একটা স্টাডি খুব জরুরি হয়ে পড়েছে। পর্যালোচনা করে সিংহ দেখতে পেল পিঁপড়ার বিভাগে উৎপাদন আগের তুলনায় অনেক কমে গেছে। কাজেই সিংহ কয়েকদিনের মধ্যেই স্বনামধন্য কনসালটেন্ট পেঁচাকে অডিটর রিপোর্ট ও উৎপাদন বাড়ানোর উপায় বাতলে দেওয়ার জন্য নিয়োগ দিল।
পেঁচা 3 মাস পিঁপড়ার ডিপার্টমেন্ট মনিটর করলো, সবার সঙ্গে 1-to-1 কথা বলল। তারপর বেশ মোটাসোটা একটা রিপোর্ট পেশ করলো সিংহর কাছে। ওই রিপোর্টের সারমর্ম হলো, এই অফিসে প্রয়োজনের তুলনায় কর্মী বেশি, কর্মী ছাঁটাই করা হোক। পরের সপ্তাহে বেশ কয়েকজন কর্মী ছাঁটাই করা হলো। বলুন তো কে সর্বপ্রথম চাকরি হারালো? ওই হতভাগ্য পিঁপড়া। কারণ প্যাঁচার রিপোর্টে লেখা ছিল এই কর্মীর মোটিভেশনের ব্যাপক অভাব রয়েছে এবং সর্বদাই নেতিবাচক আচরণ করছে, যা অফিসের কর্মপরিবেশ নষ্ট করছে। তো ফ্রেন্ডস, এই গল্পের মোরাল অফ the story কি, আমরা কী শিক্ষা নিতে পারি এই গল্প থেকে? অতিরিক্ত ম্যানেজমেন্ট এবং অপ্রয়োজনীয় মিটিং ও কাগজপত্র আসলে কর্মদক্ষতা নষ্ট করে। যারা কাজ করে তাদের গুরুত্ব না দিলে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে বলির পাঠা হলো সেই নিষ্ঠাবান কর্মী। সে এক সময় অফিসের আসল চালিকা শক্তি ছিল। তো ফ্রেন্ডস, গল্পটা কেমন লাগলো? যদি গল্পটা ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।